গত 3-4 দিনের ব্যবধানে iPhone 15 Pro কিন্তু অলরেডি একটা মডেলের পুরাতন হয়ে গেছে। তবে একটা জিনিস কনফার্ম করে বলতে পারি, দেশের মার্কেটে এটা ডিমান্ড কমবে না, because আমাদের দেশে আইফোন হলো গোল্ডের মতো, ওল্ড is gold, যত পুরাতনই হোক না কেন এর ডিমান্ড কমে না এবং মানুষ ধুমসে এটা কিনতে থাকে। এবং এই ছোটখাটো iPhone 15 Proতে আছে 3274 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি এবং এই ফোনটার কিন্তু ব্যাটারি হেলথ আছে 86%। যদি আপনারা পুরাতন কিনতে যান তাহলে 90,000 টাকার আশেপাশে কিনতে পারবেন। গত 15-16 দিনে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই a day with 15 Pro video বানান। সো আজকে হতে যাচ্ছে a day with 15 Pro এবং আপনারা কিন্তু অলরেডি দেখা শুরু করে দিয়েছেন। তবে এই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই ভিডিও কি দিয়ে শুট করছেন, তো এখানে আমি আপনাদের কাছে লাইভ দেখাই দিই। এই যে আমার ফোনটা দেখতে পাচ্ছেন গ্যালাক্সি ফ্লিপ 6, এটা দিয়েই মূলত আমি আমার শ্যুটগুলো করে থাকি আউটডোরে যেসব আছে। আর এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এই 15 Pro দিয়ে নেওয়া, দেখেন কত সুন্দর বোকে আছে। তবে ভিডিওর শুরুতে একটু বলে রাখি, রিসেন্টলি iPhone 17 রিলিজ হয়ে যাওয়ার পরে অন্যান্য যেসব আইফোনগুলো আছে, হোক নতুন বা পুরাতন, সেগুলোর কিন্তু বেশ খানিকটা দাম কমে যাবে। সো দাম কতটুকু কমলো না কমলো সেটা অবশ্যই জানতে আপনারা MK mobile পয়েন্টে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের কাছে সব ধরনের আইফোন ব্র্যান্ড নিউ অথবা পুরাতন পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য ব্র্যান্ডেরও ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। সো রিজনেবল প্রাইসে কিনতে এবং প্রাইসে আপডেটেড থাকতে চাইলে তাদের Facebook পেজে কন্ট্যাক্ট করতে পারেন। ফোন নাম্বার সহ বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। যারা ফিজিক্যালি ভিজিট করতে চান বসুন্ধরা সিটিতে চলে যাইতে পারেন। শুভ সকাল সবাইকে। আজকে ঘুম থেকে উঠলাম দুপুর 12টায়, যদিও অনেক লেট করে ঘুমাইছিলাম তার জন্য একটু দেরি হয়েছে। তো ঘুম থেকে উঠে হঠাৎ করে আর্জেন্ট কল আসছিল, কয়েকটা কল হ্যান্ডেল করলাম, একটু ইউটিউব ভিডিও দেখলাম, সব মিলিয়ে মোটামুটি ভালো ইউজ করে ফেলছি ফোনটা। তো এখন বেজে গেছে 12টা 48, আর আমি কতটুকু ব্যবহার করছি যদি একটু দেখাই আপনাদেরকে, 33 মিনিট স্ক্রিন অন টাইম ব্যবহার করছি এবং যেখান থেকে ব্যাটারি শেষ হয়ে গেছে প্রায় 4%। তো নর্মালি অ্যাপেলের ক্ষেত্রে আরও একটু কম ড্রেন করার কথা, বাট 15 প্রোর কি অবস্থা সেটা সারাদিনে গেলে তারপরে বলা যাবে। সো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গোসল টোসল করে ভাবছিলাম যে ভিডিও করব, ম্যাকবুক M1 ইয়ারের ভিডিও চলতেছে একটা। তবে ভিডিও করতে যেয়ে দেখি চুল টুল অনেক লম্বা হয়ে গেছে, সো দ্রুত করে বাইরে বের হয়ে পড়লাম, একটু চুল দাড়ি কাটায় ফেলবো আর কি। সো ভাই আজকে কপাল এত ভালো, সকালবেলায় এসেই দেখি ফাঁকা আছে, মানে আমি কল্পনাও করি নাই যে এত সকাল সকাল এসে ইনস্ট্যান্টলি সিরিয়াল পেয়ে যাবো। নর্মালি সবসময় বসে থাকা লাগে, সো আজকের দিনটা মনে হয় ভালো যাবে। চুল কাটাইতে কাটাইতে প্রায় ঘুমিয়ে পড়ছিলাম এবং বাইরে বের হয়ে দেখি পুরা মেঘলা। সো এখন দ্রুত করে বাসায় যাইতে হবে, গোসল করে ফ্রেশ হয়ে তারপরে অন্য কাজ। সো আমার হাতের 15 Pro এর কালারটা কিন্তু ব্লু টাইটেনিয়াম, তবে কার কাছে কোন কালারটা ভালো লাগে বা এইটা কারোর কাছে ভালো লাগে কিনা সেটা একটু কমেন্ট করে জানাইতে পারেন। সো বাসায় এসে আমি একটু ইউটিউব দেখলাম, একটু Facebook টিপাটিপি করলাম, আবার দুইটা কল রিসিভ করলাম এবং এখন দেখতে পাচ্ছি আমার ব্যাটারি আছে 88%। তো 2টা বেজে গেছে, এখন আমি গোসল করব। সো আমরা এভাবে রেখে দিচ্ছি 88%-এ, দেখা যাক রেখে দিলে আসলে আইডিয়ালে ব্যাটারি ড্রেন করে কিনা। দুপুর 3:30 বেজে গেছে আর এখন ব্যাটারি আছে দেখতে পাচ্ছেন 86%। তো আমি যখন রাখছিলাম তখন কিন্তু 88% ছিল। ইন the মিন টাইমে আমি 1 মিনিটের একটা ভিডিও কলে কথা বলছিলাম। সো এই 1.5 ঘন্টায় কিন্তু মাত্র 2% ব্যাটারি ড্রেন করছে। সো আমি বলবো ডেফিনেটলি 15 Pro stand বাইটা খুব ভালো প্রোভাইড করতেছে। বৃষ্টির কারণে বাইরে বের হওয়া নিয়ে চিন্তিত ছিলাম, কিন্তু অলরেডি বৃষ্টি শেষ হয়েছে, ওয়েদারটা এখন খুবই ঠান্ডা লাগতেছে এবং খুব সুন্দর একটা পরিবেশ। সো এখন 3:30 বাজে, আমি একটু বাইরে বের হব, বেশ কিছু শুটিং বাকি আছে আউটডোরে এবং একটু যমুনা ফিউচার পার্কেও যাওয়া লাগবে। সো বিকাল 3:36-এ আমরা 81% ব্যাটারি নিয়ে এখান থেকে রওনা দিচ্ছি যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। আর আমাদের নেভিগেশন অন থাকবে, 1 ঘন্টা টাইম লাগবে দেখাচ্ছে 23 কিলোমিটার। সো দেখা যাক অ্যাকচুয়ালি কতটুকু টাইম লাগে।
এখন আছি বাড্ডাতে, আর এই বাড্ডা থেকে কুড়িল পর্যন্ত জ্যাম, সেখানে নাকি কোনো প্রকার আন্দোলন হচ্ছে। তো আমি বেশ কিছুদিন আগে একটা পোস্ট দেখছিলাম যে বাংলাদেশে একটা আন্দোলনের জন্য নিজস্ব মন্ত্রণালয় খোলা উচিত, তাহলে যারা আন্দোলন করতে চায় সেখানে চলে যাবে, তাহলে আরো বেটার হয়। কারণ এই যে রাস্তাঘাটে যে পরিমাণে জ্যাম, কুড়িল থেকে এই পর্যন্ত, মানে চিন্তা করেন কোনো জায়গায় আসলে গাড়ি চলতে পারতেছে না। এটা আন্দোলন যৌক্তিকতা থাকতে পারে, কিন্তু মানুষের ভোগান্তি করার কোনো যুক্তি আমি দেখি না। রাস্তায় প্রচন্ড জ্যাম, এক্স্যাক্টলি কত সময় লাগবে সেটা বলা যাচ্ছে না। তো আমার মনে হয় যে এখন ফোনে শুধু শুধু চার্জ নষ্ট করে লাভ নাই, আমি নেভিগেশনটা ক্লোজ করে দিই, সেটাই বেটার হবে।
সো যখন নেভিগেশন কেটে দিচ্ছি তখন কিন্তু 4:44 বাজে আর ব্যাটারি আছে 58%। তাহলে কিন্তু আমরা 50 মিনিট স্ক্রিন অন টাইম ব্যবহার করছি এবং যার মাধ্যমে ব্যাটারি ড্রেন করছে 18%। সো 18%-এ 50 মিনিট স্ক্রিন অন টাইম আমাকে প্রোভাইড করছে।
সো পার্কিংয়ে বাইক রেখে বের হইলাম। এখন আমার মনে হয় যে ভিডিও টেস্টটা আমরা করে ফেলি 10 মিনিটের, তাহলে আর একটু বেটার হবে চার্জ করার জন্য।
সো যখন আমি শুরু করতেছি ভিডিও তখন 52% ব্যাটারি আছে। 4K 30 FPS দিয়ে আমি এখন ভিডিও স্টার্ট করে দিলাম।
তবে যখন আমি এখন আসলে ভিডিও করতেছি এই জায়গায় কিন্তু একটু মোটামুটি লো লাইট আছে, খুব বেশি লাইট না, তবে তারপরেও আমার মনে হয় যে যথেষ্ট ভালো ডিটেইল প্রোভাইড করতেছে। নর্মালি লো লাইটে চলে গেলে স্মার্টফোনের ভিডিও কিন্তু এতটা ভালো হয় না, বেশ জিটারি চলে আসে। সো এই জায়গা থেকে আমার মনে হয় যে তারপরেও একটা ক্লিয়ার আইডিয়া পাচ্ছেন যে 15 Pro আসলে কত ভালো ভিডিওগ্রাফি প্রোভাইড করে। তবে আইফোনের ভিডিও কোয়ালিটির পরে আমার মনে হয় যে সবারই কম বেশি আস্থা আছে। তো সেই জায়গা থেকে জানেন যে 15 Pro content ক্রিয়েটরদের জন্য ডেফিনেটলি একটা গ্রেট চয়েস এই মুহূর্তে, যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে আসলে ভালো হবে আর কি।
সো আইফোন কিন্তু মানুষ ভিডিও কোয়ালিটির পাশাপাশি আরও বিভিন্ন কারণে এটা পছন্দ করে ক্যামেরার দিক থেকে। জাস্ট আমি একটু স্যাম্পল দেখাই, সিমলেস লেন্স শিফটটা একটু দেখাই আপনাদেরকে কেমন লেন্স শিফটিং হইতেছে, জাস্ট দেখেন এত অ্যামেজিং, মানে মনে হবে না যে এখানে আসলে ডিফারেন্ট ডিফারেন্ট লেন্স শিফট হচ্ছে, এত সুন্দরভাবে আসলে সিমলেস যায়। এবং আপনারা যখন একটা লেন্স থেকে একটা লেন্সে শিফট হচ্ছেন তখন কিন্তু কালারও অত বেশি ডিফারেন্স এখানে দেখতে পাচ্ছেন না, স্ক্রিনের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে যদি আপনি 15 Pro ব্যবহার করেন তাহলে যে কোনো টাইপের ভিডিও করতে গেলে, আপনি যদি সিনেম্যাটিক ভিডিও করেন, আবার যদি আপনি ট্রাভেল টাইপের ব্লগ বানাইতে চান, আলট্রা ওয়াইডের ভিডিও করা, এবং এটার যে আলট্রা ওয়াইডের সেন্সর আছে সেটাও কিন্তু মাইন্ড ব্লোয়িং ডিটেইল প্রোভাইড করে। So as a video content creator হিসেবে iPhone 15 Pro আরও লং টাইম ধরে ব্যবহার করতে গেলে আমার মনে হয় যে গুড টু গো।
সো আমাদের 10 মিনিটের ভিডিও শেষ হতে যাচ্ছে। আমি ফোনটা 10 মিনিট ধরে ভিডিও করলাম, তবে যে পরিমাণ আসলে গরম হওয়ার কথা ততটা গরম হয়নি, যদিও আমি শপিং মলে থাকার কারণে ওয়েদারটা আসলে ঠান্ডা আছে। সো অলরেডি 10 মিনিট হয়ে গেছে, আমি কেটে দিলাম। তো আমি ব্যাটারি কতটুকু আছে দেখি, 46%, সরি। সো 46% যদি হয় 10 মিনিটে কিন্তু আমাদের ব্যাটারি গেল
6%। সো 10 মিনিটের 4K 30 FPS এর ভিডিওতে আমাদের 6% ব্যাটারি ড্রেন করলো iPhone 15 Pro দিয়ে। যারা ব্যবহার করেন তাদের কেমন ড্রেন করে সেটা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি যে ফোনটা ব্যবহার করলাম এটার কিন্তু ব্যাটারি হেলথ ছিল 86%। সো মার্কেটে ঘোরাঘুরি করতে করতে বেশ কয়েকটা পোর্ট্রেট ছবি তুলছি এটা টেলিফটো লেন্স দিয়ে। 3x এর যে পোর্ট্রেট ফটোগুলো সেগুলো কিন্তু অসাধারণ হয়ে থাকে মোস্টলি যদি প্রপার লাইট থাকে। সো আমি ভিভিড ফিল্টার দিয়ে বেশ কিছু ছবি কিন্তু তুলছি যেগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে একটা ক্লিয়ার আইডিয়া পাবেন। এবং এটার কিন্তু ক্যামেরা স্যাম্পল সহ বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটা নিয়ে একটা ডিটেইল রিভিউ দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। সো ঘোরাঘুরি করতে করতে এখন বেজে গেছে 6:18 আর আমার ফোনে আছে 35% ব্যাটারি। তো আমরা কিন্তু অলমোস্ট 75% ব্যাটারি ড্রেন করে ফেলছি এবং এই 75% ব্যাটারি ড্রেনে আমার টোটাল স্ক্রিন অন টাইম আমি হিসাব করলাম 192 মিনিট হয়েছে। ঘন্টার হিসাব করলে 3 ঘন্টা 12 মিনিট স্ক্রিন অন টাইম পেয়েছি এবং এখনও কিন্তু 35% ব্যাটারি আছে। তো আপনারা কিন্তু অলরেডি জানেন যে অ্যাপেলের লাস্ট 10% ব্যাটারি ড্রেন করতে অনেক সময় লাগে। সো আমরা একদম জিরো হয়ে গেলে ফাইনাল স্ক্রিন অন টাইম আপনাদেরকে প্রোভাইড করব। তবে এখন যেহেতু একটু রেস্ট নিচ্ছি, বসে আছি, তো আমার কাছে মনে হয় যে এখন আমরা একটু গেমিং টেস্ট করে ফেলতে পারি আধা ঘন্টার। সো 6:20-এ আমরা গেমিং স্টার্ট করতেছি, যখন আমাদের ব্যাটারি আছে 35%। আধা ঘন্টা খেলবো, তারপরে আমরা আপডেট দিব। আমি এখন এসি রুমের মধ্যে গেমিং করতেছি, তবে তারপরেও ফোনটা অনেক গরম হইতেছে। যে জিনিসটা আমি খেয়াল করলাম যে ফোনটা নর্মাল ইউজ করলে তেমন গরম হয় না, তবে যখন গেমিং এর জন্য গ্রাফিক্যাল আসলে ইন্টেন্স কোনো কাজ করা হয় তখন ফোনটা অনেক গরম হয়। সো মারা খাইতে খাইতে শেষ হয়ে গেলাম, বিরক্ত হয়ে গেম কেটে দিচ্ছি। এখন কত টাইম আছে দেখে নি একটু, 6:49, তার মানে আমরা 29 মিনিট গেমিং করছি। সো 29 মিনিট গেমিং করে এখন আছে ব্যাটারি 24%, that means আমাদের 11% ব্যাটারি ড্রেন করছে 29 মিনিট গেমিং করে। সো মার্কেটে ঘোরাঘুরি করতে করতে অলরেডি 7টা বেজে গেছে, ফোনে 19% চার্জে চলে আসছে। তো সর্বশেষ 19%-এ আসলে কতটুকু এসওটি আমাদেরকে প্রোভাইড করে সেটা দেখার জন্য আমি এক্সাইটেড, because আপনারা জানেন যে অ্যাপেলের যে লাস্ট 10% সেটা কিন্তু অনেক সময় জুস প্রোভাইড করে। সো একটু কুইক আপডেট দিয়ে দিই, যমুনা ফিউচার পার্ক থেকে বাসায় এসে আবার হসপিটালে চলে আসলাম হঠাৎ করে। এখন আবার 8টা বেজে গেছে, আমার ফোনে আছে 8% চার্জ। সো অ্যাপেলের ডিভাইসগুলো ব্যবহার করতে যে আমি একটা জিনিস খুব এনজয় করি, মানে 100% ব্যাটারি থেকে শুরু করে 1% ব্যাটারি পর্যন্ত, মানে জিরো হয়ে যাওয়া পর্যন্ত পারফরমেন্স একই রকম থাকে। সো এই জিনিসটা আমি আসলে যে কোনো অ্যাপেলের ডিভাইসে একই ক্যারেক্টারিস্টিক দেখছি, যেটা আমি আসলে এনজয় করি পার্সোনালি। সো ফাইনালি রাত 9:03 বেজে গেছে আর আমার ফোনে আছে 3% ব্যাটারি। সো এখন আমরা ফাইনাল স্ক্রিন অন টাইমটা দেখবো এবং জাজ করব যে 15 Pro 86% ব্যাটারি দিয়ে সারাদিনে কতটুকু স্ক্রিন অন টাইম প্রোভাইড করলো। সো কাকতালীয়ভাবে হঠাৎ করে এখন বিদ্যুৎ চলে গেল, তো আমরা এখন একটু স্ক্রিন অন টাইমটা ফাইনালি দেখে ফেলি। তো আমাদের শুরু হয়েছিল মূলত এখান থেকে। সো আমি ফার্স্ট আওয়ারে কিন্তু ব্যবহার করছি 35 মিনিট, তারপরের ঘন্টায় 23 মিনিট, সো তারপরের ঘন্টায় মাত্র 3 মিনিট এবং পরবর্তী ঘন্টায় 34 মিনিট আমরা ব্যবহার করছিলাম। এবং পরবর্তী ঘন্টাতে আমরা সবথেকে বেশি ব্যবহার করছি, এখানে ছিল 50 মিনিট এবং তার পরবর্তী ঘন্টায় 35 মিনিট এবং পরবর্তী ঘন্টায় দেখতেছি 49 মিনিট ব্যবহার হয়েছে এবং তার পরবর্তী ঘন্টায় 11 মিনিট এবং তারপরের ঘন্টায় 40 মিনিট। সো আমরা যদি ঘন্টার হিসাব করি তাহলে 4 ঘন্টা 44 মিনিট স্ক্রিন অন টাইম পেয়েছি, যেখান থেকে আরও একটু পাওয়া সম্ভব ছিল। তবে একটা মিক্স ইউজার হিসেবে 4 ঘন্টা 44 মিনিট স্ক্রিন অন টাইম পাওয়ার মাধ্যমে আমার মনে হয় যে একটা দিন ভালোভাবে পার করে ফেলা সম্ভব। যারা অফিসিয়াল ইউজ করেন তারা তো আরও ইজিলি পার করে ফেলতে পারবেন। তবে আমি দেখলাম যে গেমিং করতে গেলে বেশি ব্যাটারি ড্রেন করছে, তো সো যারা আসলে বেশি গেমিং করতে চান তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে দিনে 2-3 বার চার্জ করার প্রয়োজন হইতে পারে। তো আপনারা দেখলেন যে 4 ঘন্টা 44 মিনিটে আমরা কিন্তু স্ক্রিন অন টাইম শেষ করলাম বা দিন শেষ করলাম এই 15 Pro দিয়ে। তো আমার মনে হয় যে 15 Pro আপনারাও অনেকে ব্যবহার করেন, আপনারা কি পরিমাণে স্ক্রিন অন টাইম পান সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।